ব্রাজিল ফুটবল ফেডারেশন জানিয়েছে, বিশ্বসেরা কোচকে দলে ফেরাতে বড় অঙ্কের ক্ষতিপূরণ দিতেও প্রস্তুত সিবিএফ। দরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পর কোচ শূন্য এখন সেলেসাওরা। ফলে ব্রাজিলের কোচের খোঁজে মরিয়া হয়ে আছে সিবিএফ। অন্যদিকে ব্রাজিলের পরবর্তী এবং নতুন কোচের তালিকায় আছেন বিশ্বসেরা চারজন মাস্টারমাইন্ড। তাদের মধ্যে প্রথমে আছেন Carlo Ancelotti, Jorge Jesus, Abel Ferreira এবং জোসে মরিনহো। এই চারজন কোচের সাথে তাদের বর্তমান ক্লাবে চুক্তি রয়েছে। তবে কারো চুক্তি শেষ হবে জুন মাসের শেষে, কারো বা শেষ হবে জুলাই মাসের শেষের দিকে। অন্যদিকে জুন মাসের আগেই ব্রাজিলের কোচের ঘোষণা দিতে চায় সিবিএফ। এক্ষেত্রে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি রয়েছে ক্লাব বিশ্বকাপ তথা জুলাই মাস পর্যন্ত। জুলাইয়ের আগে ব্রাজিলের কোচের দায়িত্বে কার্লো আনচেলত্তিকে নিতে হলে মোটা অঙ্কের অর্থের জরিমানা দিতে হবে সিবিএফ কর্তৃপক্ষকে। অপরদিকে জর্জ জেসুসের ক্ষেত্রে বিষয়টি একই রকমের। জুন মাসের আগে জর্জ জেসুসকেও দলে পাচ্ছে না সেলেসাওরা। তবে আর্সেনালের সাথে লজ্জাজনক হারের কারণে রিয়াল মাদ্রিদে নিজের অবস্থানের অনেকটাই অনিশ্চয়তা সৃষ্টি করেছে কার্লো আনচেলত্তি। গুঞ্জন আছে ক্লাব বিশ্বকাপের আগে রিয়াল থেকে বহিষ্কার হতে পারে কার্লো আনচেলত্তি। যদি তাই হয় তবে জরিমানা ছাড়াই দলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে পাবে সেলেসাওরা। অন্যদিকে আবেল ফেরেইরা কিংবা জোসে মরিনহোর বর্তমান ক্লাবের সাথে চুক্তি রয়েছে জুলাই মাস পর্যন্ত। এক্ষেত্রে তাদেরকে দলে ফেরাতে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দিতে হবে সিবিএফকে। সুতরাং রিয়াল মাদ্রিদ আনচেলত্তিকে বহিষ্কার করলে অথবা আনচেলত্তিকে দলে না রাখতে চাইলে জরিমানা দিয়ে হলেও বিশ্বসেরা কোচকে দলে নিতে চায় সিবিএফ কর্তৃপক্ষ।